ক্রিকেট মাঠে কিছু মুহূর্ত থাকে যেগুলো স্রেফ কোনো ঘটনা না, হয়ে যায় চরিত্রের প্রতিচ্ছবি। রাজস্থান রয়্যালস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ম্যাচে এমন এক মুহূর্ত ধরা পড়েছিল চেন্নাই স্বামী স্টেডিয়ামে, যেখানে ব্যাট ছিল না কোহলির হাতে, ছিল না অধিনায়কত্বের ব্যাচ, কিন্তু পুরো দলের চালক যেন বনে গিয়েছিলেন তিনি। রাজস্থান রয়্যালসের বিপক্ষে ম্যাচের এক পর্যায়ে কোহলি যখন লং অনে ফিল্ডিং করছিলেন, dinesh karthik এবং কোচ অ্যান্ডি ফ্লাওয়ার তাকে একটি পরামর্শ দেন, কিন্তু কোহলি একদম সহজভাবে হাত জোড় করে কাঁধ ঝাঁকিয়ে না বলে দেন। তেরোতম ওভারে কোহলি বুঝতে পারেন যে বল পরিবর্তনের সময় হয়েছে এবং এতে করে চেন্নাই স্বামী স্টেডিয়ামের শুকনো পিচ স্পিনারদের সহায়তা করবে।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
কোহলি এই তথ্য অধিনায়ক রজত পাটিদারকে জানান, ফলে ক্রুনাল পান্ডিয়া বল করা চালিয়ে যান এবং নিজের তৃতীয় ওভার শেষ করেন। ওই ম্যাচে শেষ পর্যন্ত জয় তুলে নেয় আরসিবি। ম্যাচ শেষে dinesh karthik বলেন, এই মানুষটার ক্ষুধা ব্যাখ্যার বাইরে। আইপিএলে আঠারো বছর খেলা এক ব্যাপার, কিন্তু এতটা ধারাবাহিকতা ধরে রাখা একেবারেই আলাদা। এটা ওর মনোভাব এবং মানসিকতাকে বোঝায়। বেঙ্গালুরুতে প্রথম তিনটি ম্যাচে ও আমাকে দুটো কথা বলেছে। একটা হলো কিছু সিদ্ধান্ত আরও ভালোভাবে নেওয়া যেত, আর দ্বিতীয়টা হলো দর্শকদের প্রতি ওর দৃষ্টিভঙ্গি, কারণ ও জানে অনেকেই শুধু ওকে ব্যাট করতে দেখার জন্য মাঠে আসে। যদিও ও মুখে বলেনি, কিন্তু অনুভব করিয়েছিল সেটা। আর যখন এই মানুষটা নিজের কোনো সিদ্ধান্তে পৌঁছে, তখন যেভাবে সে পরিস্থিতি বোঝে, মানিয়ে নেয়, আমি তার সম্পর্কে কিছু বলার মতো মানুষই না। সে একজন চ্যাম্পিয়ন। যেভাবে সে দেবকে গাইড করছে, সল্টকে শুরুতে সাপোর্ট করছে, ও শরীরী ভাষা আর নিবেদন অসাধারণ। virat kohli মাঠে থাকা মানে মাঠের চিত্র বদলে যাওয়া। বিপক্ষ দলের কাছে ওই নামটাই যেন আতঙ্কের। ব্যাট হাতে হোক কিংবা মাঠে উপস্থিতি দিয়ে হোক, কোহলির অবদান ম্যাচে থাকবেই। তাই তো কোহলি সবার থেকে আলাদা, কোহলি অনন্য। প্রত্যয় হক কাব্য, khela71।